একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে এখন দেখেন, মেয়েটা ধর্ষিত হয়েছে, খবর পাওয়ার আধা ঘন্টার মধ্যেই we could arrest one person, এবং যাকে অ্যারেস্ট করেছি তার বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ আছে মেয়ের বাবার যে সে ছাড়া আরো দুইজন, তিনজন ছিল। আমরা একজনকে অ্যারেস্ট করেছি, আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের হেফাজতে এনেছি। এখন আমরা এই ক্ষেত্রে ডাক্তারি পরীক্ষাও করিয়েছি, যিনি ভিকটিম, অপরাধের শিকার। আমরা চেষ্টা করছি এটাকে, তদন্তটা যেন সফল হয়, আমরা যেন স্পেসিফিক্যালি বের করতে পারি যে কারা কারা ছিল, কে কে দায়ী, এবং আমরা চাই তাদেরকে বিচারে সোপর্দ করতে। এখন আমাদের কিন্তু চেষ্টার কমতি নেই, একজনকে অ্যারেস্ট করা হয়েছে, মামলা নেওয়া হয়েছে, ডাক্তারি পরীক্ষা করা হয়েছে, তারপরে কেন এই জিনিসটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হচ্ছে? মানে এরকম যদি হতো পুলিশ মামলা নিচ্ছে না কাউকে, অথবা মামলা নিচ্ছে এরপরে চুপচাপ বসে আছে, আসামি ধরছে না, মানে গাফিলতিটা কোথায় আমাদের? কেন এই জিনিসটাকে কেন এত বড় করা হচ্ছে? মানে ধর্ষণের ঘটনা অফকোর্স একটাও না হওয়া উচিত সারা দেশে। এখন ওইটা তো একমাত্র ঘটনা নয় যে সারা দেশে ঘটেছে, আরো তো ঘটছে, কিন্তু দেখেন কোথাও তো এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে না। মানে যারা অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে তারা এই ছোটখাটো একটা যে ইস্যু নিয়ে they are trying to blow it up আসলে।
মাননীয় আইজিপি, এই ঘটনায় যাদেরকে ধরা হয়েছে, একজনকে ধরা হয়েছে বললেন এবং বাকি দুজনের পাওয়া গেছে পরিচয় এখন পর্যন্ত, তাদের জাতিগত পরিচয় বা তাদের পরিচয়টা যদি একটু জানাতেন।
আপনারা তো জানেন, ওর নাম তো জানেন।
বাকি দুজনের।
জি, ওটা তো কোত্থেকে এসছে, নামটা হচ্ছে কোত্থেকে এসছে, আমরা যাকে অ্যারেস্ট করেছি।
মাননীয় আইজিপি।
একজন শীল, একজন শীল, উনি পাহাড়ি না, উনি সেটলার। হ্যাঁ।
আর বাকি দুজন যাদের নাম
বাকি দুইজনকে আমরা চেষ্টা করছি এ করতে আসলে।
তাদের, বাকি দুইজন যাদের নাম বলা হয়েছে তাদের জাতিগত পরিচয় কি এটা? আর আরেকটা বিষয়ে প্রশ্নটা একবারই করে রাখি, সেটা হচ্ছে যে তেহরিকি তালেবানের রিক্রুটমেন্টের মাধ্যমে যাওয়া একজন মারা গেছে বাংলাদেশি, পাকিস্তান সীমান্তে, এবং এই এক বছরের মধ্যে চারজন মারা গেছেন বাংলাদেশি। এই বিষয়টা নিয়ে যে গণমাধ্যমগুলোতে আসছে যে বাংলাদেশের রিক্রুটমেন্টের কাজ চলছে বা প্রচেষ্টা চলছে, সেই বিষয়টা আপনাদের নজরদারিতে আছে কিনা?
কোথায় মারা গেছে?
পাকিস্তান সীমান্তে তেহরিকি তালেবান,
ও, টিটিপি, টিটিপি, রাইট। এই সংক্রান্ত আমরা যে খবরটা পেয়েছিলাম,
একটু যদি আগে পরিচয়ের বিষয়টা শেষ করে বলতেন, এই পাহাড়ের বাকি দুই আসামির পরিচয়ের বিষয়টা শেষ করে যদি
বাকি দুজনের নাম, রিপোর্টটা অনেক বড়, আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
মাননীয় আইজিপি,
একটু বের করে দিচ্ছি।
আমি একটা নির্বাচন
মাননীয় IGP,
ডেইলি অবজারভারে কাজ করি। আমার
নির্বাচন সংক্রান্ত একটা প্রশ্ন।
টিটিপির ব্যাপারটা হচ্ছে, আমরা আরো 3 মাস আগে আমরা সাভারের একজনকে পেয়েছি, যিনি টিটিপিতে যুদ্ধে অংশগ্রহণের জন্য গিয়েছিলেন, পরে যুদ্ধে অংশগ্রহণের জন্য গিয়েছিলেন অথবা উনি ওমরা করতে গিয়েছিলেন, ফেরত আবার পাকিস্তানে এসছেন, ওখানে তার বন্ধু তাকে যুদ্ধে অংশগ্রহণ করতে বলেছে, তারপরে ফেরত চলে এসেছেন, এটা তার দাবি। কিন্তু আমাদের ইন্টেলিজেন্স আছে যে হি ওয়াজ এ পার্টিসিপেন্ট। তা আমরা তাকে অ্যারেস্ট করেছি। তার মাধ্যমে আমরা তার অন্য যারা সহযোদ্ধা আরো আছে কিনা তাদের ব্যাপারে এই আমাদের অ্যান্টি টেরোরিজম ইউনিট তদন্ত করছে। রিসেন্টলি আমরা এই পত্রিকায় দেখলাম যে ফয়সাল নামে আরেকজন তার আগে গিয়েছিলেন এবং উনি নিহত হয়েছেন। তো আরেকজন নিহত হওয়ার কথা আমরা মাঝখানে শুনেছি, যিনি ওইখানে ড্রোন অপারেট করতেন, কি মানে তেহরিকে তালিবান পাকিস্তানের পক্ষে he was a drone operator. সেটাও জানা গেছে যে তিনি বাংলাদেশি, আমরা এখনো পরিচয় নিশ্চিত হতে পারিনি, but we are on the job.